আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে কোন ঘটনার প্রেক্ষিতে সিদ্দিক উপাধি দেয়া হয়েছে? ক হিজরতের ঘটনা, খ মেরাজের ঘটনা, গ প্রথম ঈমান আনার কারণে, ঘ তাবুক অভিযানে সকল সম্পদ দান করার কারণে। খুব ঠান্ডা মাথায় চিন্তা করে বলবেন, পঁয়তাল্লিশ সেকেন্ড সময় পাবেন।
উত্তর হচ্ছে খ, মিরাজের ঘটনায়।
লক করে দেব
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। লক করে দেয়া হোক খ মিরাজের ঘটনায়। আপনি যে উত্তরটি দিয়েছেন, যেভাবে হাসছেন, আপনার হাসিটি খুব সুন্দর,
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
মাশাআল্লাহ। আপনার উত্তরটি সঠিক হয়েছে।